তানভীরের কথায় বাকি নেতারা সহমত পোষণ করে, তাই তারা ডেস্কে হাততালি দিয়ে সমর্থন জানায়। অপরদিকে মখলেস বসু ঘামতে শুরু করে তানভীরের কথা শুনে। প্রত্যুত্তরে মখলেস বসু আপত্তি প্রকাশ করলেও তা ওভাররুল হয়ে যায়। তাকে থামিয়ে তানভীরকে বলতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়। প্রত্যুত্তরে তানভীর বলে ওঠে, মাননীয় স্পিকার, বিষয়টি এমন হলো না, বউ আমার কিন্তু সংসার করছে আরেকজন, মানে নিজের লুঙ্গিতে গিট্টু না দিয়ে অন্যের লুঙ্গিতে সামলাচ্ছি আমি, এদিক দিয়ে আমার নিজের লুঙ্গি খুলে যাচ্ছে, তাই সম্মান শেষ। তানভীরের প্রতি উত্তরে আবার সংসদের ডেস্কে করতালি ধ্বনিতে মতরিত হয়। আবার তানভীর বলে ওঠে, মাননীয় স্পিকার, যার বউ তার সামলানো উচিত। নিজের অবৈধ বউ ঘরে রেখে আরেকজনের বৈধতা নিয়ে কথা বলা আর হেগে নিজের গু নিজে খাওয়া একই কথা। এবার মোখলেস প্রতি উত্তরে বলে ওঠে, I object মাননীয় স্পিকার, যদি তানভীর সরকার এর কোনো প্রমাণ দেখাতে না পারে তার এমপি পদ বাতিল করা হোক। এবার তানভীর সুন্দর মতো কিছু নথি পেশ করে সকলের সামনে, যার দ্বারা এটা প্রমাণ হয়ে যায় যে মুখলেস বসু একজন অর্থ পাচারকারী। তাই আসন্ন নির্বাচনে তার মন্ত্রিত্ব বাতিল করার ঘোষণা করা হয় এবং তার সকল সম্পত্তি দুদক দ্বারা শব্দের ব্যবস্থা ও তানভীর করে। সংসদ শেষে তানভীর ও তামিম সরকার বাকি নেতাদের সাথে পার্টি অফিসে যায়। নির্বাচনে আর এক মাস বাকি, এর মাঝে তানভীর কোনো ঝামেলাই চায় না। এসব করে প্রায় সারাটা দিন তানভীরের কেটে যায় ভীষণ ব্যস্ততার মাঝে। এর মাঝে কারো কোনো খবর পায়নি বা খোঁজ হয়নি, কিন্তু হঠাৎ তার ফোনে একটা নোটিফিকেশন আসে, যেটা দেখার পর তানভীরের মাথা নব্বই ডিগ্রিতে ঘুরে যায়। তার রাগের পারদে চোয়াল শক্ত হয়ে যায়। তানভীর উঠে তার জিপ নিয়ে বেরিয়ে পড়ে, সাথে তার পঞ্চপাণ্ডবও যায়। সুভার হাত পুড়ে যাওয়ার ফলে বাসা থেকে বের হয় না সে, সারাদিনই বাসায় কাটে তার। কিন্তু বিকেলবেলা কলি কাকলি তাকে জোর করে বাইরে নিয়ে যায়, তার মনটা একটু ভালো হবে বলে। সুভার মাও খুব জোর করে মেয়েটাকে, মেয়েটার মন একটু হলেও ভালো যদি হয় এতে। শুভা নর্মাল একটা কুর্তি পরে মাথায় ঘোমটা দিয়ে সুন্দর মতো বেরিয়ে পড়ে বান্ধবীদের সাথে। তারা তিনজন মিলে আরসিনগরের ছোট্ট একটা লেগির পাড়ে যায়। বিকেলবেলা বাতাসে গাছপালা দুলতে থাকায় দৃশ্যটা বেশ মনোমুগ্ধকর। আজ অনেকদিন পর সুভার মনটা ভালো হয়ে যায়। কিন্তু সেদিকে বিকেলবেলা প্রায় বকাটে ছেলেরা আড্ডা দেয় সেখানে এবং মেয়েদের টিজও করে। শুভা ও তার বান্ধবীরা ফুচকার দোকানে দাঁড়ায়, অর্ডার দিয়ে সুন্দর মতো দাঁড়িয়ে থাকে। কিন্তু কিছু বকাটে ছেলেরা তাদের উদ্দেশ্য করে কয়েকটা কমেন্ট করে, যেটা স্বাভাবিক নয়। শুভা ও তার বান্ধবীরা উঠে অন্যদিকে যেতে চায়, শুধু শুধু ঝামেলার দরকার নেই। অনেকক্ষণ হাঁটার ফলে পা একটু ব্যথাই লাগে শুভার, আর তার হাতে বেশ টান টান অনুভব করে। শুভা নিজের হাতের দিকে তাকিয়ে হাঁটতে থাকে। হঠাৎ বেখেয়ালি ভাবে হাঁটার জন্য সামনে কারো একজনের সাথে ধাক্কা খায় সে।
তাল সামলাতে না পেরে যখনই পড়ে যেতে নেয় তখনই সামনে থাকা ব্যক্তিটি তার কোমর ধরে তাকে নিজের সাথে মিশিয়ে নেয়। হঠাৎ এমন হওয়া রাগান্বিত হয়ে সামনে তাকাতেই পুরো ঠান্ডা হয়ে যায় শরীর, ভয়ে হাত পা কাঁপতে থাকে। সামনে থাকা ব্যক্তিটির চোখ অসম্ভব লাল। খুব শক্ত করে তানভীর সুভার হাত ধরে। তানভীর সুভার হাত খুব শক্ত করে ধরে তাকে নিয়ে গাড়ির কাছে যায় আর ধাক্কা মেরে গাড়িতে বসায়। খুব জোরে গাড়ি স্টার্ট দিয়ে নিজের ব্যক্তিগত পার্টি অফিসে চলে আসে তানভীর। সারা রাস্তা সুভা খুব ভয়ে ভয়ে থাকে। আজকে না জানি সুভার সাথে কি কি হয়, এই ভয়ে কাঁপতে থাকে সুভা। তানভীর গাড়ি থামিয়ে সুভাকে টেনে নিয়ে তার চেম্বারে ঢুকে পড়ে। চেম্বারে আগে থেকে কয়েকজন লোক ছিল, তাদেরকে বের করে দিয়ে তানভীর সেই চেম্বারে ঢুকে পড়ে আর সুভাকে ধাক্কা দিয়ে ফেলে এবং দরজাটা লক করে। তারপর এক পা এক পা করে সামনের দিকে পা বাড়ায়। তানভীরকে এগিয়ে আসতে দেখে সুভা উঠে পেছাতে থাকে ভয়ে ভয়ে। তানভীর তখন প্রচণ্ড রেগে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কার পারমিশন নিয়ে বের হয়েছিলি বল? সুভা ভয়ে ভয়ে বলে ওঠে, কারো না। তানভীর তখন সুভার কোমর ধরে সামনে এসে এক হাত দিয়ে টেবিলে থাকা জিনিসপত্র ফেলে দিয়ে সুভাকে টেবিলে ফেলে দিয়ে তার উপরে ভর দিয়ে ঝুঁকে পড়ে। তানভীর সুভার বাহুতে খুব জোরে চাপ দিয়ে ধরে, যার ফলে গোটা জায়গায় আবারও ব্যথা হয় সুভার। সুভা আমতা আমতা করে বলে ওঠে, আমার লাগছে তানভীর। প্রতি উত্তরে তানভীর বলে ওঠে, লাগুক, তোকে যে জানে মারতেছি না এটাই অনেক। সুভা প্রচণ্ড ভয়ে কাঁপতে কাঁপতে বলে ওঠে, প্লিজ আমাকে মাফ করে দেন। সুভা খুব জোরে কেঁদে ওঠে কথাগুলো বলতে বলতে। কিন্তু তানভীর বলে ওঠে, আমার ডিকশনারিতে মাপ বলতে কোনো শব্দই নেই সুভা, দোষ যখন করেছি শাস্তি পাইতেই হইব এখন। কথাগুলো বলেই তানভীর নিজের পাঞ্জাবির হাতা উপরে ওঠাতে থাকে আর সুভা ভয়ে আরও বেড়ে যায়। তানভীর সুভার মুখের কাছে নিজের মুখ আনতেই সুভা চোখটা বন্ধ করে নেয়। চোখ বন্ধ করতেই সুভার দু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তানভীরের সেদিকে কোনো ধ্যান নেই, তার রাগের কাছে কোনো কিছুই ম্যাটার করে না। তানভীর সুভার ঠোঁট ছুঁই ছুঁই সামান্য একটু গ্যাপ। তখনই তানভীর বলে ওঠে, আস্তাগফিরুল্লাহ বলে হুট করে উঠে দাঁড়ায় তানভীর এবং সুভার পাশে হেলান দিয়ে বসে। তানভীর উঠে দাঁড়াতেই সুভা একটু একটু করে চোখটা খোলে। সুভাকে চোখটা খুলতে দেখে তানভীর বলে ওঠে, বিয়ের আগে এত কাছে আসলে গুনাহ হয় সুভা। তানভীরের কথা শুনে সুভা চোখ বাঁকিয়ে তানভীরের দিকে তাকায়। একটু আগে তো তানভীর নিজেই সুভাকে জোর করতে যাচ্ছিল, আর এখন এমন ভাব করে বলছে যেন সুভা নিজেই তানভীরের কাছে এসেছে। যাতে মাতাল তালে ঠিক লোকদের মতো ভয়ানক লোক, মনে হয় না দুনিয়াতে আর কেউ আছে। এরা নিজের জাতও ঠিক রাখে আর রাত্রে মাতালও হয়। তানভীর উঠে সুভাকে দাঁড় করায় এবং তাকে নিয়ে সোফাতে বসায়। সুভা মুখ গোমড়া করে বসে থাকে। তানভীর কিছু বলার আগেই সুভা শক্তভাবে তাকিয়ে তানভীরকে বলে ওঠে, আপনি খুব ভয়ঙ্কর তানভীর। সুভার কথা শুনে তানভীর হেসে ওঠে আর সুভা বাহু ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। তানভীর সুভার চোখের পানি মুছে দিতে দিতে বলতে থাকে, আমার ভালোবাসা এর থেকেও ভয়ঙ্কর সুভা। এবার তানভীর সুভার চুল ঠিক করতে করতে বলতে থাকে, তোমার উচিত হয়নি আমার চোখে পড়া। এখন প্রেমিকা হয়েছো, শুধু তাতেই এই অবস্থা তোমার। বউ হলে কেমন করে সামলাবে আমাকে তুমি সুভা?
প্রতি উত্তরে শুভা বলে ওঠে, আমার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করবেন তানভীর? শুভার কথা তানভীরের কান অবধি যেতেই তার মস্তিষ্কের রগগুলো আবার জেগে ওঠে। কিছুক্ষণের জন্য চুপচাপ হয়ে যায় তানভীর। তার চোয়ালটা এত শক্ত হয়ে যায় যে কোনো সময় শুভাকে গিলে ফেলতে প্রস্তুত। তানভীর উঠে চোখ বন্ধ করে উল্টো দিকে ফিরে বলে, বাড়ি যাও শুভা। এ কথাটা বলে তানভীর তার লোক দ্বারা শুভাকে বাড়িতে পাঠিয়ে দেয় আর নিজেই চেয়ারে গা এলিয়ে বসে। বেশ অনেকক্ষণ তানভীর চুপচাপ বসে থাকে, যতক্ষণ না শুভাদের বাড়ি পৌঁছে দিয়ে তার লোকেরা তাকে ইনফর্ম করছে। শুভা বাড়ি যাওয়ার সাথে সাথে তার লোকেরা তাকে জানিয়ে দেয় যে শুভা সাবধানে বাড়ি পৌঁছে গেছে। তানভীর তার চেয়ারে খুব আরাম করে বসে সিগারেট ধরিয়ে ধোঁয়া ওড়াতে থাকে। শুভা বাড়িতে আসতেই তার বাবা মা হাজারটি প্রশ্নের তীর ছুড়ে দেয় তার দিকে। শুভা এসবে এখন অভ্যস্ত, কিন্তু মাঝে মাঝে নিজেকে নর্দমার নোংরা কীটের মতো মনে হয় শুভার। বাবা মা যখন একজন সন্তানকে অন্য চোখে দেখা শুরু করে তখন তার পুরো পৃথিবী কালো অন্ধকারে ভেসে যায়। শুভা নিজের রুমে এসে দরজা বন্ধ করে কান্নায় ভেঙে পড়ে। এভাবে কি একজন মানুষের জীবনে চলে? কেউ কি নেই যে তানভীর সরকারের হাত থেকে শুভাকে রক্ষা করবে? একজন এমপির বিরুদ্ধে লড়াই করতে ও প্রধানমন্ত্রীর ছেলের বিরুদ্ধে কিভাবে লড়াই করা যায়? তানভীরের দু সেকেন্ডও লাগবে না তাকে দুনিয়া থেকে গায়েব করতে। আজকাল সততা টাকার নোটের কাছে ভারীতে চাপা পড়ে যায়। বলা সহজ প্রতিবাদী হয়ে লড়াই করো, কিন্তু যে দেশের মন্ত্রী যেখানে হাত সেখানে কেউ কিছুই করতে পারে না। শুভা তার পরিবারের কথা ভেবে এতদিন মুখ বুজে সব সহ্য করলেও আজকে তার পরিবারের চোখেই সবথেকে বেশি ঘৃণিত বলে মনে হচ্ছে। নিজেকেই এখন দোষের ভাগিদার মনে হচ্ছে। একেই বোধহয় বলে নিজের হাতে বিষ পান করে মরে যাওয়া। সরকার বাড়ি। আয়েশা বেগম বলে ওঠে, তানভীর তো অন্য কাউকে পছন্দ করে ঝর্ণা। প্রতি উত্তরে ঝর্ণা বলে ওঠে, কিন্তু বিয়ে তো আমাকেই করতে হবে ফুপি। প্রতি উত্তরে আয়েশা বেগম বলে ওঠে, তানভীর আমার অবাধ্য ছেলে, ওর যাকে পছন্দ ও তাকেই বিয়ে করতে পারবে। মা হিসেবে আমি জোর করব না, আর আমার ছেলের খুশিতে কেউ আসলে সেটাও সহ্য করব না বলে দিলাম। কথাটা বলেই আয়েশা বেগম চলে যায় রান্নাঘরে, আর ঝর্ণা বসার ঘরেই বসে থাকে। ঝর্ণা বিড়বিড় করে বলতে থাকে, একটা মেয়ে পারে না এমন কোনো কাজ নেই ফুপি, তাই তানভীর ভাইকে বশ করা খুব বেশি কঠিন হবে বলে মনে হয় না আমার। এবার তোমাদের ঝর্ণার সম্পর্কে বলি। ঝর্ণা হলো তানভীর সরকারের ফুফাতো বোন। ছোটবেলা থেকেই তানভীরের এই বেপরোয়া চলাফেরা দাপটের সাথে ওঠা বসা তার পছন্দ। তাই সে মনে প্রাণে ঠিক করে ফেলেছিল তানভীরের বউ হবে। কিন্তু তানভীর আশেপাশে আসলেই তার খুব ভয় লাগে, কারণ তানভীর কথা কম বলে আর খুন বেশি করে। তাও তানভীর সরকারের বউ হওয়ার লোভ সে সামলাতে পারে না। তানভীর আর একটা মেয়েকে ভালোবাসে বলে সে মেনে নিতে পারেনি। রাগের সীমা বেড়ে যায়, যে করে হোক তানভীরকে করতে চায়। রাত বারোটা। শুভা তখন তার রুমেই ছিল। হঠাৎ খুব বিশ্রী পোড়া গন্ধ তার নাকে ভেসে আসে। গন্ধের অস্বস্তি খুঁজতে যেতেই শুভার নিজের বাবা মায়ের চিৎকার শুনে নিচে দৌড়ে আসে। নিচে আসতেই আশেপাশে মানুষের আর্তনাদ তার কানে ভেসে আসে। শুভার মা চিৎকার করে বলতে থাকে, আগুন শুভা, জলদি বের হ।
শুভা তার বাবা মা এবং ভাইয়ের সাথে হন্তদন্ত হয়ে বের হতেই চারপাশে দেখে শুভা ভয়ে আটকে ওঠে। তাদের বাড়ি ছাড়া আশেপাশে সকল বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে মানুষগুলো হঠাৎ চুপ হয়ে উল্টো দিকে তাকিয়ে থাকে। হঠাৎ শুভা পেছনে তাকাতেই দেখে তানভীর তার জিপের সামনে হাত ভাঁজ করে চোখে কালো একটা চশমা দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, আর আশেপাশে তার লোকেরা দাঁড়িয়ে আছে। শুভা বাইরে আসা মাত্র তানভীর একটি মাইক হাতে নেয় আর বলতে থাকে, প্রিয় এলাকাবাসী, যদি প্রিয় থেকে পোড়া এলাকাবাসী না হতে চান তো সুন্দর মতো মঈউদ্দিন শিকদারের বড় মেয়ে শুভা শিকদারকে বলুন নিজের ইচ্ছাতে আমাকে বিয়ে করতে রাজি হতে।